প্রিয় উপস্থিতি, আপনারা একটা জিনিস খুব মনোযোগ সহকারে খেয়াল করেন, আমি আপনাদেরকে বলি, দেখেন কাটায় কাটায় মিলে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার এই জমিনে প্রেরণ করেছেন, তার মানে আমরা অবশ্যই বুঝতে পারতেছি যে দুনিয়া আপনি বসবাস করতেছেন, এই দুনিয়াটা আপনার আমার, এই দুনিয়ার একচ্ছত্র মালিকানা কারো নয়। এই দুনিয়ার মালিক যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। মাশাআল্লাহ, আপনারা কিন্তু আমার কথা বুঝতেছেন, আমি আপনাদের কথার কারণে বুঝতেছি যে আপনারা আমার কথা বুঝতেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এক নাম্বার খেয়াল করেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা দুনিয়াতে যাহা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসের জিম্মাদারি আল্লাহর হাতে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নাই বুঝতে পারেন না, আর একটু ক্লিয়ার করি তাইলে বুঝতে পারবেন। এই দুনিয়ার জমিনে যাহা কিছু আছে, গাছপালা, তরুলতা, মানুষ থেকে জীব জানোয়ার, এক কথায় যা কিছু আল্লাহ তাআলা তৈরি করেছেন, আল্লাহ বলেন সব কিছুর চাবিকাঠি, মালিকানা, একচ্ছত্র রেজেক সব কিছু আমি আল্লাহ তাআলা বন্টন করছি। কোরআন তার প্রমাণ দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হাত উঠবে নারায়ে তাকবীর। আপনারা আমি আয়াত বললাম, ব্যাখ্যা বলি, আল্লাহ কা বান্দা দুনিয়ার জমিনে মানুষ, জীব, জানোয়ার, পশু পক্ষী, তরুলতা যা কিছু আছে সবার রিজিকের ফয়সালা। কথা কি ঠিক আছে? তার মানে কোরআনের আয়াত ঠিক আছে, তাই না? হুজুর আমি বলবো কেমনে? পৃথিবী থেকে শুরু থেকে এই পর্যন্ত হাজার হাজার মানুষ, তার মানে বিশ্বের মধ্যে এখন 800 কোটি আছে মানুষ। আল্লাহ কয় শুধু মানুষ নয়, নদীর ভিতরে যে মাছ আছে মাছের রিজিকের ফয়সালাও আমার কাছে, তোমার বাসায় যে গরু পালো গরুর রিজিকের ফয়সালাও আমার কাছে। এক কথায় দুনিয়ার জমিনে যাহা কিছু আছে, তুমি গাছের ভিতরে দেখো পোক, আল্লাহ কেবল রিজিকের ফয়সালা আমি ওইভাবে করে দিয়েছি। কোনদিন তোমার কাছে এসে বলবে না যে আমার রিজিক অভাবে টান পড়ছে, আমারে কিছু দেন। পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত যদি কোনো মানুষ এই দায়িত্ব নিত, এতদিনের খাবারের অভাব পড়ে যেত। কিন্তু পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত কোন মানুষ আমার নিয়ে মিছিল করে নাই, মিটিং করে নাই, অবরোধ করে নাই, হরতাল করে নাই, জ্বালাও পোড়াও করে নাই, করতে পারে নাই। কেন? তাই আমি আল্লাহ তাআলা এমন ভাবে বন্টন করে নিয়েছি, এমন ভাবে বন্টন করা শুরু করেছি, পৃথিবীর শুরু থেকে যারা দেনা পানা খাইয়ে আসে এখন পর্যন্ত রিজিকের ফয়সালার জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিয়েছি। সকলে একবার জোরে জোরে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কথা কি ঠিক? জোরে বলি সুবহান। দুই নম্বর, আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে তুমি যা দেখো যাহা দেখো না সব আমার তৈয়ার।
করা। সুবহানাল্লাহ। না কি দেখছেন আপনি? এখান থেকে দুমকি, দুমকি থেকে পটুয়াখালী, পটুয়াখালী থেকে বরিশাল, হয়তো বরিশাল থেকে ঢাকা। বাংলাদেশের মধ্যে 68,000 আছে গ্রাম, 64টা আছে জেলা। বাংলাদেশ সহ পৃথিবীতে 228টা আছে রাষ্ট্র। কয়টা? 228টা রাষ্ট্র। আল্লাহ তাআলা বলেন 228টার ভিতরে যত মানুষ আছে, যত মানুষ আছে, যে জানোয়ার আছে, আল্লাহ কয় বান্দা সকলেরকে আমি খাওয়াই, আমি ঘুম পাড়াই, ঘুমে থেকে উঠাই। বান্দা জেনে রাখো, এটা একমাত্র আমি আল্লাহ একা হওয়ার কারণে আমার ডিরেকশন মতো ফেরেশতারা চলছে, চালাচ্ছে। যদি আমি ছাড়া অন্য কেউ হইতে কেউ পারত না। হিন্দুদের 33 কোটি দেব দেবতা, কত? 33 কোটি দেব দেবতা। মুসলমানের মালিক হলো একজন। ওকে শাহাদাত আঙ্গুল জাগান, জোরে চিল্লেন মানেন, জোরে বলেন মালিক। আপনি আমি এমন একজন মালিক পাইয়া খুশি হয়েছে না বেজার হয়েছেন? যারা খুশি হয়েছেন সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন রব পেয়েছি, এমন একজন বিধাতা পেয়েছি, এমন একজন স্রষ্টা পেয়েছি, এমন একজন মালিক পেয়েছি, এমন একজন আল্লাহ পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহকে আমি তোর এমন রব, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত লক্ষ লক্ষ টাকার নিয়ামত আমি তোমাকে দিয়ে সাজাই দিছি। এই সৃষ্টির মধ্যে যত কিছু আছে, গায়ে বল বেশি থাকতে পারে, শরীরে গোস্ত বেশি থাকতে পারে, কিন্তু তোমার সমকক্ষ কেউ না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। চিৎকার মারেন, জোরে বলেন আল্লাহু আকবার। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, অবর্তমানে প্রতিনিধিত্ব যিনি করেন। আল্লাহ তাআলা বলেন এই জমিনের মধ্যে একচ্ছত্র মালিকানা, যা কিছু তুমি দেখো, কিন্তু তোমার চাইতে বড় কেউ নাই, তোমার চাইতে ক্ষমতাধর কেউ নাই। যত বড় হোক হাতি, যদি যত বড় হয় না কেন, হাতির পিঠে মানুষ ওঠে, মানুষের পিঠে কখনো হাতি ওঠে না। আল্লাহ কয় এই যে দায়িত্ব, এই যে বন্টন, এই যে সিস্টেম, চেইন অফ কমান্ড, এটা করে দিয়েছেন যিনি, তিনি আমার মালিক, তিনি আমার রব, তিনি আমার বিধাতা, তিনি আমার স্রষ্টা, তিনি আমার প্রভু। চিৎকার মারেন, জোরে বলেন মালিকের নাম কি? এ বাবা শাহাদাত আঙ্গুল জাগান না কেন, জোরে চিল্লাইলে বলেন, জোরে বলেন কে? জোরে বলি সুবহানাল্লাহ।